ভারতের সাথে তাদের প্রতিবেশী কোন দেশের সাথে সুসম্পর্ক নেই। আজকে ভারতের সাথে নেপালের কোনো সুসম্পর্ক নেই, আজকে ভারতের সাথে শ্রীলঙ্কার সুসম্পর্ক নেই, মালদ্বীপের সুসম্পর্ক নেই। ভারতের সাথে সমস্ত রাষ্ট্রের সাথে আজকে তারা বিচ্ছিন্ন হয়েছে। আজকে ভারত বন্ধুহারা একটি রাষ্ট্র। আজকে তাই তারা তাদের এই বন্ধুহারা ভারতের বাংলাদেশে একটি পুতুল সরকার তারা বানিয়ে আজকে বাংলাদেশকে তারা একটা করদ রাজ্যে পরিণত করেছে। আজকে তাদের ভারতে পণ্য তৈরি হয়, সেই পণ্য বিক্রি হয় বাংলাদেশে। আজকে মনে হচ্ছে ভারতের বাজার হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কারো বাজার হতে পারে না। বাংলাদেশের শিল্পকে, বাংলাদেশের কারখানাকে, বাংলাদেশের যুব সমাজকে বেকার করে আজকে বাংলাদেশে ভারতীয়রা, আজকে তারা অবৈধভাবে লক্ষ লক্ষ ভারতীয়রা আজকে বাংলাদেশে চাকরি করছে। আমরা বলতে চাই, এই অবৈধ ভারতীয়দেরকে অবিলম্বে চিহ্নিত করে তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে হবে। আপনাদেরকে বলতে চাই, আজকে আপনাদেরকে এই ভারতীয় পণ্যের জন্য পণ্য বর্জনের আমরা ডাক দিয়েছি। আমরা বলেছি ভারতীয় পণ্য বর্জন করতে হবে। ভারত আমাদের বাংলাদেশে শুধুমাত্র বাজার হিসাবে থাকতে পারে না। বাংলাদেশের কোন পণ্য ভারতের বাজারে পাওয়া যায় না। ভারত তারা আমাদেরকে সীমান্তে কিভাবে পাখির মতো আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করে, প্রতি মাসে চারজন পাঁচজন করে ভারত বাংলাদেশি নাগরিক তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বলতে চাই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। কয়দিন পর পরে মন্ত্রীরা বলে সীমান্ত হত্যা শূন্যের কোঠায় নামাতে হবে। 15 বছরে শেখ হাসিনা এটা পারেনি, তার দ্বারা সম্ভব নয়। কারণ শেখ হাসিনার রতজানু পররাষ্ট্রনীতির কারণেই আজকে ভারতের গোলামি করছে। আজকে শেখ হাসিনা হচ্ছে ভারতের গোলাম, ভারতের দাস। আজকে ভারত তার দাসবাসীকে বাংলাদেশের ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের একটি কর্তৃত্ববাদী সরকার তারা প্রতিষ্ঠা করেছে। আমরা এর অবসান চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে বাংলাদেশ লেবার পার্টির সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদেরকে কাছে পাবো এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। কাশ্মীরের স্বাধীনতাকামীদের স্বাধীনতা সংগ্রাম সফল হোক, সফল হোক, সফল হোক।